দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় sports facilities Bashundhara sports complex এবার পরিচিত হবে নতুন নামে। Bashundhara আবাসিকে গড়ে ওঠা এই কমপ্লেক্সের পরিবর্তিত নাম হল Bashundhara sports City. আজ এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে দেশের বৃহৎ শিল্পগোষ্ঠী Bashundhara group. পঞ্চান্ন বিঘা জমি নিয়ে দুই হাজার উনিশ সালে স্পোর্টস কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তীতে এর আয়তন বেড়ে দাঁড়ায় তিনশো বিঘায়। সবকিছু মিলে যার নির্মাণ ব্যয় পনেরো হাজার কোটি টাকা। Bashundhara স্পোর্টস সিটিতে সব ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। ফুটবল, cricket, হকি স্টেডিয়াম সহ golf club, basketball court, volleyball court, squash, archery এবং শুটিংয়ের সব ব্যবস্থা রাখা হয়েছে। আন্তর্জাতিক সুবিধাসম্পন্ন এই Bashundhara স্পোর্টস সিটিতে রয়েছে পঞ্চাশ মিটার ও পঁচিশ মিটার লেনের সুইমিং পুল। সঙ্গে এন্টারটেইনমেন্টের জন্য থাকছে water park, kids zone, green পার্কের ব্যবস্থা। ইতিমধ্যে বারো হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন Bashundhara কিংস অ্যারেনায় ফুটবল খেলা চালু হয়েছে। অভিষেকের অপেক্ষায় থাকা অন্যান্য ক্রীড়ার স্টেডিয়াম বা কোর্টগুলো চালু হবে খুব শিগগিরই।